আসসালামু আলাইকুম। কাছে দূরে এই যে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাটে, শার্শা থানা। এটি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট। কুরবানির গরুর হাটে গরু বেচা বিক্রি জমে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সকল প্রকারের সকল জাতের গরু পাওয়া যায়। দর্শক, আপনাদেরকে কিছু কুরবানি উপযোগী ষাঁড় গরু দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানানোর চেষ্টা করব। লটে লটে সব গরু। দর্শক দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো দেখা দেখি বেচা বিক্রি চলতেছে যশোর জেলার 7 মাইল গরুর হাট থেকে। ভাই, এটা কত যাচ্ছেন? আপনার কত যাচ্ছেন? 65 চাওয়া, বেচা বিক্রি
55।
55। শুনলেন, 165 দাম চাচ্ছে দর্শক, 155 হলে বিক্রি করবে। কি জাতের গরু?
সিন্ধি।
সিন্ধি জাত। কয়টা নাচছেন?
চারটে।
চারটা। আর বাদ বাকি কই?
দুটো বেশি দিয়েছে, একটা ওই মাথায় আছে।
আর একটা কই? ওই মাথায়, তাই তো? তো এটা 155 হলে বিক্রি হবে, 155 হলে বিক্রি হবে। দর্শক, লাল সিন্ধি, পর্যাপ্ত আমদানি 7 মাইল গরুর হাটে। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন লাল সিন্ধি মনে হচ্ছে। সিন্ধি জাত ভাই?
না, পাকিস্তান।
পাকিস্তানি। কত যাচ্ছেন?
172।
অনেক ভাবে বললেন, শুনলেন, 172 দাম চাচ্ছে দর্শক। কোরবানি উপযোগী গরু। কতটুকু গোস্ত আছে ধারণা করছেন? কতটুকু গোস্ত আছে ধারণা করছেন?
6 মন।
6 মণ। কয় দাঁতের গরু?
4 দাঁত।
4 দাঁত। শুনলেন, 6 মণ গোস্ত আছে দর্শক ধারণা করতেছে, 4 দাঁতের গরু। মাশাল্লাহ, পর্যাপ্ত আমদানি, বেচা বিক্রি জমে উঠেছে দর্শক কুরবানির হাটে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দর দাম জানানোর চেষ্টা করছি।
হ্যাঁ, খোলেলি।
ভালো আছেন? কয়টা নাচছেন?
চারটা।
চারটা। মাশাল্লাহ, একদম সব সুটাম দেহের গরু। দেখা দেখি দামাদামি হচ্ছে। এটা কি জাতের গরু? সিন্ধি। চাচ্ছেন কত?
জোড়া 6 লাখ।
জোড়া 6 লাখ। দর্শক দেখতে পাচ্ছেন সিন্ধি জাতের গরু, দুইটা বিশাল বড় গরু, সুটাম দেহের, জোড়া 6 লাখ। দাম উঠেছে কত? দাম উঠেছে জোড়া একসাথে উঠেছে।
4.5 পর্যন্ত।
বেচা বিক্রি নিয়ে
ওই 6 হালকা একটু কিছু কম হবে।
কিছু কম হবে। এইটা কত হবে? এটা
এটা 3 লাখ।
3 লাখ। দর্শক দেখতে পাচ্ছেন 3 লাখ। মাশাল্লাহ। কয় দাঁত?
এটা 4 দাঁত।
4 দাঁত। আর এই যে এটা 4 দাঁত, 4 দাঁত করে আপনারা দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী গরু দর্শক, ষাঁড় গরু।
ওটাও 4 দাঁত।
তো ঠিক আছে, বেচা বিক্রি করেন।
দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের গরু। ভাই এটা কত যাচ্ছেন?
বেচা কেনা নেই ভাই, বাজার খুব খারাপ,
বেচা কিনা নেই, বাজার খারাপ, কারণ কি?
গরু অনেক চাপ, টাকা পয়সা নেই।
অনেক চাপ, তাই তো? এটা একদম জানা কথা, সবাই টার্গেট করে কুরবানির সময় বিক্রি করবে। এমন করলে হবে না তো ভাই, গরু সব সময় বিক্রি করতে হবে। এটা কত যাচ্ছেন?
1,15,000।
1,15,000 চাচ্ছেন। শুনলেন, 1,15,000 দাম চাচ্ছে দর্শক, কুরবানি উপযোগী গরু। দাম উঠেছে কত? দাম উঠেছে কত?
দাম হচ্ছে 90, 95, 100,
আপনার নিয়ত
5 হলেই দেব।
105 হলেই দিয়ে দিবে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন ভাই, এটা কত হইলো? কত হইলো ভাই? বিক্রি হয়নি, নিয়ে যাচ্ছেন? গরু বিক্রি হয়নি দর্শক, পর্যাপ্ত পরিমাণ গরুর আমদানি হয়েছে। আপনারা চাইলে গরু ক্রয় করতে আসতে পারেন 7 মাইল গরুর হাটে। দেখতে পাচ্ছেন 7.5 মাইল গরুর হাট, বড় বড় গরু, কুরবানি উপযোগী, পর্যাপ্ত আমদানি, চারিদিকে শুধু গরু আর গরু দর্শক, মাঝারি সাইজের কুরবানি উপযোগী গরু। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন?
92 যাচ্ছে।
চাওয়া দেখা দেখি দামাদামি হচ্ছে, 92,000 টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। দাম উঠেছে কত এখনো পর্যন্ত?
ওই 82, 81, 82 দাম আছে।
আপনার নিয়ত
5,000, 85।
85, তার মানে 80-85-তে কুরবানি করতে পারবে। শুনলেন, 80-85 হলে বিক্রি হবে দর্শক। কতটুকু গোস্ত আছে আশা করতেছেন?
এর গায়ে তাই 3 মনে একটু কম হবে হয়তো।
3 মনের একটু কম। সবাই তো বলে বেশি বেশি বলে, অনেক ভাইবে বললেন নাকি ভাই? ওই 2 মন 2.5 মন আছে, বুঝছেন, 2 মনের কিছু বেশি আছে। দর্শক দেখতে পাচ্ছেন কুরবানির হাটে গরু দেখা দেখি বেচা বিক্রি চলতেছে, পর্যাপ্ত আমদানি হয়েছে।